অনেক দিন পর আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হলো স্কোয়াশ দিয়ে মাগুর মাছ। অনেক দিন পর ভিডিও আপলোড করতেছি। এখন দেখেন এটা স্কোয়াশ দিয়ে মাগুর মাছ কিভাবে আমি বানাই, দেখতে থাকেন। প্রথমে আমি একটা স্কোয়াশ আর দুইটা মাগুর মাছ নিলাম। মাগুর মাছ দুইটা আমি এখন কেটে নিব। কেটে ধুয়ে নিয়েছি মাগুর মাছ, সাথে স্কোয়াশও কেটে ধুয়ে নিয়েছি। স্কোয়াশটা এরকম করে আমি লম্বা লম্বা করে কেটে নিছি। সাথে নিছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। এখন আমি মাছে নুন হলুদ মাখাই নিব। ভালো করে মাছগুলোতে নুন হলুদ মাখায় নিব। আমার নুন হলুদ মাখাই নেওয়া হয়ে গেছে। এখানে কড়াই গরম হইতে দিয়েছি, এখন দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এখানে আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগছে তাহলে আপনারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনও যদি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। মাগুর মাছ দিয়ে স্কোয়াশ খেতে অনেক টেস্টি হয়। মাছগুলো আমি উল্টে পাল্টে করে ভালো করে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব। মাছ ভাজার তেলে আরও একটু সর্ষের তেল দিয়ে দিব বললাম। এখন সর্ষে ওই তেলে আমি স্কোয়াশগুলো ভালো করে ভেজে নিব। স্কোয়াশে আমি নুন আর পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আপনারা যেরকম মানে স্কোয়াশ নেবেন বা সবজি বানাবেন ওই হিসাবে আপনারা দিয়ে দিবেন।
আমার স্কোয়াশগুলো ভালো করে ভেজা হয়ে গেছে, এখন স্কোয়াশ নামাই নেব। একই কড়াইতে আমি আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব জিরা। জিরাগুলো ভালো করে ফুটিয়ে নেব। জিরা ফোটা হয়ে গেলে তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন। রসুন আর পেঁয়াজ ভালো করে একসাথে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ, শুকলা লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া, জিরা ধনিয়া মিক্স। একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও আমি একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব স্কোয়াশ। স্কোয়াশ দিয়ে দিলাম আমি। স্কোয়াশ দিয়ে স্কোয়াশের সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। এখানে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম যাতে মশলা আর স্কোয়াশগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায় আর স্কোয়াশটার ভিতরে মশলার ফ্লেভার ঢুকে। আবারও আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম।
এবার ঢেকে নিয়ে ভালো করে ফুটিয়ে নিব। যখন ঝোল ভালো করে ফুটে যাবে তখন মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ। আবারও ঢেকে দিলাম স্কোয়াশ সিদ্ধ না হওয়া পর্যন্ত। এখন দিয়ে দেব ধনিয়া পাতা, কাঁচা ধনিয়া পাতা। কাঁচা ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব জিরা গুঁড়ি, জিরার গুঁড়া। আমার স্কোয়াশ দিয়ে মাগুর মাছ হয়ে এসে আর একটু টাইম আমি হতে দেব, তারপরে নামিয়ে নিব। স্কোয়াশ দিয়ে মাগুর মাছের রেসিপি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। এখন নামিয়ে নিব। একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা এরকম করে স্কোয়াশ দিয়ে মাগুর মাছ বানিয়ে খাইয়ে দেখবেন, খাইতে অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে। এরকম করে খানা বানিয়ে খাইয়ে দেখবেন। আজকে ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট অন্য একটা ভিডিও নিয়ে আসবো।